আমরা চিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই লোকটাকে ৫ বছরের জন্য কেউ কেউ ক্ষমতায় দেখতে চায়, কেউ চায় ১০ বছরের জন্য, আবার কেউ বা আজীবনের জন্য। লোকটা নিজেও কদিন আগে আল জাজিরাকে বললেন, জনগণ তো চায় না আমি চলে যাই। তাহলে আজ হঠাৎ করে লোকটা কেন পদত্যাগের কথা বলছেন? কেন তার নিয়োগকর্তা ছাত্রদের অভিমানের সুরে তিনি বলছেন, তোমরা ভালো হয়ে যাও, নইলে আমি পদত্যাগ করব? মানে এখনই কেন? যখন মব গিয়ে একদিনে আপিল বিভাগের সব বিচারপতিকে পদত্যাগ করতে বাধ্য করল, তখন কেন নয়? তখন লোকটা কোথায় ছিলেন? লোকটাকে কেউ থামিয়ে রেখেছিল? নাকি লোকটা ঘুমিয়েছিলেন? ঘুম এসে পড়েছিল লোকটার? এই প্রশ্নটা তো থেকেই যায়। কিংবা যখন শিক্ষকদের গণহারে অপদস্থ করল, মারধর করল, জুতোপেটা করল, তখন কেন তিনি পদত্যাগের কথা বললেন না? যখন তার অনুসারীরা নারীদেরকে পথে ঘাটে হেনস্থা করল, তখন কেন পদত্যাগের হুমকি দিলেন না ডক্টর মোহাম্মদ ইউনূস? ছাত্রদের নামে একের পর এক চাঁদাবাজির অভিযোগ আসলো, হাজার হাজার থেকে শত কোটি টাকা পর্যন্ত লুটপাটের খবর আমরা দেখতে পেলাম। কই, তখন তিনি চুপ কেন ছিলেন? টু শব্দ কেন তখন করলেন না? অভিমান তো দূরে থাক, একটু দুঃখও করলেন না। সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করা হলো, ভেঙে গুঁড়িয়ে দেয়া হলো শত শত ভাস্কর্য। তখনও তার অভিমান হলো না। পদত্যাগের হুমকি তো দূরের কথা, ছাত্রদের ডেকে একটু বকাও তিনি দেননি। শখানেক মাজার ভাঙা হলো, শখানেক বলতে কি প্রায় ৪০০ মাজারের খবর আমরা পত্রপত্রিকা থেকেই পড়েছি। তখনও কিন্তু পদত্যাগের কথা তিনি বলেননি। সারা দেশে ছাত্রদের ত্রাসের রাজত্ব কায়েম হলো, আইন কানুন সব লাটে উঠল, দেশের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হলো, আইন শৃঙ্খলার চরম অবনতি হলো, কিন্তু পদত্যাগের আলাপ উঠল না। জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হলো, নো পদত্যাগ। দেশের নাম পাল্টে দেওয়ার কথা হলো, নো পদত্যাগ। সচিবালয়ে আগুন ধরলো, তখনও পদত্যাগ নিয়ে কোনো আলাপ হলো না। উপদেষ্টা সমন্বয়করা দুর্নীতিতে জড়িয়ে পড়ল, তারপর তাদের বাপরাও সেই দুর্নীতিতে জড়ালো, কিন্তু পদত্যাগের কোনো লক্ষণ দেখা গেল না। ৫ মাসেও বই পায় না শিক্ষার্থীরা, এতেও লোকটার কিচ্ছু যায় আসে না। পড়াশোনা করে, এত পড়াশোনা করে কি হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারবে এত পড়াশোনা করে? যদি না পারবে তাহলে বই ফই দিয়ে কি হবে? যদি কারো সুদ লাগে সেটা ভিন্ন কথা। হ্যাঁ, এনজিওগ্রাম সরকার তো আছেনই, তো তিনি হয়তো আপনাদের সেই ব্যবস্থাটি করে নিতে পারেন। তো আমরা দেখলাম তিনি পদত্যাগের কোনো মানে ওই ধারে কাছেও যাননি।
আমরা দেখলাম তার ধর্মের যে ভাই মোল্লা মুন্সি, তারা দেশটাকে জাহান্নামের দুয়ারে নিয়ে গেল। তারই গড়া সংস্কার কমিশনের সদস্যদেরকে বেশ্যা বলে সম্বোধন করলো। কই, তিনি তো ধর্মের ভাইদেরকে ডেকে একটু অভিমান করলেন না, একটু বকে দিলেন না, রাগ দেখালেন না, কিছুই করলেন না। কিন্তু যেই মুহূর্তে সেনাবাহিনী জানালো নো ব্লাডি করিডোর, তখনই তার হঠাৎ পদত্যাগ করার কথা মনে পড়ল। সিনেমার নায়কের যেরকম আমরা দেখি না, মাথায় আঘাত পেলে হঠাৎ করে স্মৃতি চলে আসে। বাংলা সিনেমায় আমরা দেখেছি না কতবার, কত নায়ক কত পাগল ছাগল ঠিক হয়ে গেল বাড়ি খেয়ে। তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ধাক্কা খেলেন এবং বললেন পদত্যাগ, পদত্যাগ। অথচ আমরা জানতাম লোকটা সংস্কার করতে এসেছেন এই দেশে। দেশের ১৮ কোটি মানুষ যেন এক একটা ইউটোপিয়ান বলদ তার কাছে। তিনি বলেন সংস্কার করবেন, আর অমনি সবাই নেশাগ্রস্ত ইঁদুরের মতো ম্যাজিক ম্যানের পেছনে আমরা ছুটে চললাম। কিন্তু কিসের সংস্কার করতে এসেছেন তিনি? কার সংস্কার করতে এসেছেন? কারা তার পাশে দাঁড়িয়েছে? তিনি কাদের দিয়ে দেশ চালাতে চান? কাদের হাতে তুলে দেবেন এই দেশটাকে? কাদের কাছে? এই প্রশ্নগুলোর জবাব আমরা খুঁজিনি। নিজেকে প্রশ্ন করুন, এরকম কোনো প্রশ্ন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারা কল্পনা করেছিলেন? আমরা অন্ধের মতো তার লেজ ধরে অনুসরণ করতে থাকলাম। আপনি একটু বাংলাদেশের পরিস্থিতির দিকে খেয়াল করুন। বেকারত্ব বেড়ে গেছে, ধর্ষণ তো নিত্যনৈমিত্তিক ঘটনা। সকল প্রকারে যে সাধারণ অপরাধগুলো আছে, যেমন চুরি, ছিনতাই, ডাকাতি, এগুলো সবকিছু দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। চাঁদাবাজি কমে গেছে? চাঁদাবাজিদের সংখ্যা আওয়ামী লীগের আমলের চেয়ে তো অনেক বেশি। সেই সন্ত্রাস ভয়ঙ্করভাবে বেড়েছে। চাঁদা না দিলে অনেক মানুষকে হত্যা করতে দেখছি আমরা, গুম হয়ে যেতে দেখছি। জিনিসপত্রের দাম কি অবস্থায় আছে? ভয়ঙ্করভাবে বাড়ছে সবকিছুই। দেশি বিদেশি বিনিয়োগ পাল্লা দিয়ে কমছে, একের পর এক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। শিক্ষকরা বেতন পাচ্ছেন না, হিন্দুদের উপরে অকথ্য নির্বাচন নেমে এসেছে। একের পর এক হিন্দু নাগরিকদের রহস্যময় মৃত্যু আমরা দেখতে পাচ্ছি। হিন্দু পুলিশ সদস্যদের আত্মহত্যার নাটক আমরা দেখতে পাচ্ছি। জঙ্গি জিহাদিদের আস্ফলন আর কি বলবো, খিলাফতের পতাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছেয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, এই যে হিন্দুদের উপরে নির্যাতনের কথা বললাম, গতকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের কোনো মিডিয়া বিষয়টিকে সামনে আনেনি। ব্ল্যাকআউট। আমরা একটু পড়ি। রাশেদ খান লিখেছেন, যশোরের অভয়নগর উপজেলার ডহর মশিয়াহাটিতে গতকাল কৃষক দলের সভাপতি নৃশংসভাবে খুন হন। কৃষক দলের সভাপতি নৃশংসভাবে খুন হন। এরপর একদল দুর্বৃত্ত ভয়াবহ তাণ্ডব চালায় পার্শ্ববর্তী গ্রামে। পার্শ্ববর্তী গ্রামে কেন তাণ্ডব চালালো? যে গ্রামে অধিকাংশ মানুষ মতুয়া সম্প্রদায়ের। মতুয়া সম্প্রদায় কারা? হিন্দু ধর্মাবলম্বী। সেখানে বাৎসরিক উৎসব চলছিল, প্রায় ৫০০ মানুষের খাবারের আয়োজন ছিল।
খুনের ঘটনার পর হঠাৎ হঠাৎ করেই রাতে আক্রমণ চালায় একদল দুর্বৃত্ত। সেখানে কেউ কেউ এসে ত্রাস সৃষ্টি করে এবং একটা গ্রুপ অগ্নিসংযোগ ও লুটপাট চালায়। আমরা সরজমিনে মধ্যরাতে গিয়ে দেখি ১৩টা বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। একজন নার্সিংয়ের ছাত্রকে অপহরণ করা হয়েছে। ৩১টি গরু চুরি হয়েছে। কিছু গরু মারাত্মকভাবে আহত ও শরীরের বিভিন্ন অংশ পুড়িয়ে দেওয়া হয়েছে বা পুড়ে গেছে। ইস, গরু পর্যন্ত পুড়িয়ে দেয়। গোলা ভরা ধান নষ্ট করা হয়েছে। প্রত্যেকটা বাড়িতে লুটপাট চলেছে। বাজারের দোকানগুলোতে লুটপাট হয়েছে। অতর্কিত এই আক্রমণে এলাকাবাসী বাসা থেকে পালিয়েছে। শুধুমাত্র যাদের পালানোর সামর্থ্য ছিল না, অর্থাৎ অসুস্থ ও বৃদ্ধ ব্যক্তিরা ছাড়া সবাই এলাকা ছেড়ে পালিয়েছে। এলাকার প্রত্যেকটা পরিবার সবকিছু হারিয়ে নৃশংস সর্বশান্ত হয়ে গেছে। ওই পরিবারগুলোর এখন তীব্র খাবার সংকটে রয়েছেন ওই পরিবারগুলো। তাদের কারো কাছে পরনের পোশাকটি ছাড়া আর দ্বিতীয় কোনো কাপড় নেই, সব আগুনে পুড়ে গেছে। ভয়াবহ এই সাম্প্রদায়িক হামলায় মানবিক সাহায্যের প্রয়োজন। ডহর মশিয়াহাটির এই মানুষগুলোর মানবিক সাহায্য প্রয়োজন। পুলিশ অপহৃত ছাত্রকে উদ্ধারের কাজ করছে। ফায়ার সার্ভিস প্রচণ্ড দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। দায়িত্বহীনতার, সরি, দায়িত্বশীলতার পড়ছে কেন? ইউনূসের আমলে আবার দায়িত্ব। আমরা কৃষক দল নেতার নৃশংস হত্যার বিচার চাই, পাশাপাশি এই নিরীহ সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বর্বরোচিত হামলা। আচ্ছা, যিনি এটা লিখেছেন রাশেদ খান, তিনি বিএনপির রাজনীতি করেন এবং তার কাছ থেকে আমরা শুনলাম ঘটনা কি ঘটেছে।
এই জায়গায় হলো একটা
আমরা একটু একে একে ভিডিওগুলো দেখি।
রান্নাঘর বা রুম ছিল, হ্যাঁ, রান্না।
ছিল, পুরো পুড়াই গেছে। ওই যে বাড়ি যেগুলো আছে দেখা।
আমার একটা ছেলে।
একটা ছেলে এই নি এটা কে?
না, সে ওই সুন্দরী বাজারে গেছে, তার বড় মেয়েটারে নিয়ে ডাক্তার দেখাচ্ছে, তার বাড়ি আসতে নি।
আপনারা শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন ভিডিওর শব্দ।
ও, আর আপনারে কি হলো, আগুন এসে পুড়াই দিছে সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি চলো আমার বাড়ি।
আর
আমি অন্ধকারে লাইট ফাইট সব ভেঙে ফেলে গেছি।
এই ভদ্রমহিলার শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে জানাবেন।
লুটপাট করেছে।
হ্যাঁ, টাকা পয়সা সব নিয়ে গেছে, কাগজপাতি জেনে যা জমি যাতে সব।
আর হচ্ছে ইসের আপনার গরু টরু ছিল বা
না, গরু নেই, আমি পারিনি, আমি তাইতে ফেলে দেওয়ার গরু।
আপনার কোনো ক্ষয়ক্ষতি এই শারীরিক ভাবে কোনো ব্যথা ট্যাথা পাইছেন কোনো জায়গায়?
না না, হ্যাঁ, এমনি করছিল কি এরম রামদা ধরিল আর কুড়াল ধরিল।
প্রিয় বন্ধুগণ, এই ভিডিওর শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট
হ্যাঁ
সবাই সবাই
করে জানাবেন।
এই গ্রামে
পুড়াই দিছে সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি চলো আমার বাড়ি।
আমরা দেখতে পাচ্ছি এখানে আর কিছু নেই, অবশিষ্ট নেই।
আমি।
এই একটা ভিডিও গেল, আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে পোড়া জায়গাগুলো। আচ্ছা, শব্দ শুনতে পাচ্ছেন।
সাবধানে যাও।
হ্যাঁ, আগুনটা নি ভাই।
এখানে ছাত্রদলের লোকজন গেছেন।
সবাই একটু সহযোগিতা করেন।
এবং অবস্থা খুবই ভয়ঙ্কর। কিন্তু একটা পত্রিকায় পর্যন্ত আসেনি। একটা পত্রিকা না।
অনেক
আমি দেখিনি। সবাই ইউনূসের পদত্যাগ নাটক নিয়ে ব্যস্ত। দেখুন কিভাবে ভেঙেছে। এগুলোর সাথে আপনার পরিচিত।
একসাথে
সারা বাংলাদেশে হিন্দুদের উপরে যেভাবে নির্যাতন হয়, এখানে তার ব্যতিক্রম নয়। এই ঘটনাগুলোর সাথে আপনারা নিশ্চয়ই পরিচিত। এগুলো কিভাবে হয়, কিভাবে ভাঙচুর, লুটপাট হয়, সোনাদানা যা আছে নিরীহ গবাদি পশুকে পর্যন্ত হত্যা করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা সাবধানে ভাই।
আরে মানে এখানে কি বলার আছে? দেখুন গরু খড়ে গরু, ইস, গরুটাকে পানি দিচ্ছে। আরে এই মানুষগুলোকে ধন্যবাদ। ইস, একটা প্রাণী যে মানুষ নয়, যার সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের কোনো সম্পর্ক নেই, যার সাথে ইউনূস স্যারেরও কোনো বিরোধিতা নেই। জানি না গরুর সাথে স্যারের বিরোধিতা আছে কিনা। তো সেই গরুগুলোকেও যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। হিন্দুদের কি দোষ? মতুয়া সম্প্রদায়, এই পুরো গ্রাম মতুয়ারা, হিন্দু ধর্মের মানুষ, সনাতনী মানুষরা, আহারে এই মানুষগুলোকে পুড়িয়ে দিয়েছে। শুনুন তাদের মুখ থেকে।
এই পাশে একটু রান্নাঘরের দিকে আসেন। রান্নাঘর সবই
বাংলাদেশের মিডিয়াগুলো তোমাদের আসলে এই চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া উচিত। কেন মানুষের সাথে প্রতারণা করছো?
এই পাশে
কেন সত্য প্রচার করতে তোমাদের এত বাধা?
এই জায়গায় একটা স্টোর
হিন্দুদের উপরে নির্যাতন এটি প্রকাশ করলে ভারত বিবৃতি দেবে?
এই জায়গার বাড়ির মানুষজন নাই, সবাই
ভারত কি বিবৃতি দেবে, কি বলবে, তার চেয়ে তো বড় কথা এটা আমার দেশের মানুষ।
এই বাসার মানুষজনগুলো কই? ও আছে, উনি আছে।
আমার দেশের প্রশাসন যদি তাদের রেকগনাইজ না করে, তাদের উপরে অন্যায় হওয়া যদি তারা এটা তুলে না ধরে, তাহলে কি
গরু, আরে আল্লাহ রে, এটা কি ঘরটা?
পৃথিবীর মুখ বন্ধ থাকবে?
ফায়ার ব্রিগেড, মানে ফায়ার ব্রিগেড ওটা কি করো গাড়ি গেলা।
একটা মানুষও, মানে এই ভিডিও এক দুজন মানুষও দেখেনি। মানে আমি লিংক দিয়ে দিতে পারি। দেখুন তাদের জানমালের কতটুকু ক্ষতি হয়েছে। রাশেদ খান নামের আমি পোস্টের লিংক এখানে দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিতে পারেন। যদি দেখে ভিডিওগুলো কোথাও আপলোড করে আপনারা এটার প্রতিবাদ করেন তাহলে করলেন। আমাদের তো দেখুন গোলা ভরা ধান পুড়িয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই মানুষগুলো খাবে কি? রাষ্ট্র দায়িত্ব নেবে? কেন নেবে? তারা তো হিন্দু, তাদের দায়িত্ব কেন রাষ্ট্র নেবে?
চাল সব পুড়ে গেছে। দেখে
এই ইনার ইয়েটা একটু নেন তো।
হ্যাঁ বলেন।
আপনার হচ্ছে ইসের মানে পরিবারের লোকজন।
কি বলার আছে? এই বলছিলাম আমাদের মহামান্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। এই যে প্রতিনিয়ত গণমানুষের সাথে অন্যায় হচ্ছে, মানুষের নাগরিক অধিকার খর্ব হচ্ছে, কোথায়? তিনি তো চুপ ছিলেন, <laughs> কোনো পদত্যাগ না, কোনো অসুবিধা নেই।
<sighs> মন ভোলানো কথা বলে তিনি এখন আমাদেরকে খাদের কিনারায় নিয়ে এসেছেন। খাদের কিনারায় শেষ জায়গায় দাঁড়িয়ে আছি। এখন খাদের কিনারায় এনে তিনি বলছেন, তোমরা ভালো হয়ে যাও, নইলে আমি কিন্তু পদত্যাগ করব। কিন্তু লোকটা কি আসলেই পদত্যাগ করবে? মানে এই যে কথাটা বললেন আমি কিন্তু পদত্যাগ করব, আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার একটু আনন্দ লেগেছে কিনা? একটা জুলুম, একটা পাপেটের হাত থেকে আপনি বেঁচে যাচ্ছে, দেশটা বেঁচে যাচ্ছে মনে হচ্ছে না? মনে হচ্ছে না যে এই তো আমার আমি অনেক কিছু পেয়ে যাচ্ছি, মানে আমার জিনিসগুলোই, যেমন আমার বন্দর করিডোর দিয়ে আমাকে যুদ্ধের মধ্যে ফেলে দেবে, আমার সন্তান সন্ততির কি হবে, বাবা মার কি হবে, আমার গাছপালা, আমার সম্পত্তির কি হবে, এটা নিয়ে আপনি চিন্তিত ছিলেন না? এখন মনে হচ্ছে না লোকটা এই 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 বদমাইশটা গেলে বাঁচি, এরকম একটা ফিলিংস হচ্ছে না? আমি লোকটাকে বদমাইশ বলছি না, আপনার কি ফিল হচ্ছে আপনি কমেন্ট করে জানাতে পারেন, বা আপনি নিজেকেও প্রশ্ন করে সেই নিজের উত্তর দিয়ে আগামীকাল কি সিদ্ধান্ত নেবেন, কি করবেন সেটা নির্ধারণ আজকেই করতে পারেন। তো যেটা বলছিলাম, লোকটা কি আসলেই পদত্যাগ করবে? পদত্যাগ শব্দটা কি আছে তার ডায়েরিতে? তিনি তো বলেছিলেন অবসর শব্দটিকে অবসরে পাঠানো উচিত। আমার ধারণা তিনি মোটেও পদত্যাগের কথা ভাবছেন না। বড় মাঠের খেলোয়াড় এত সহজে মাঠ ছাড়বেন না। তাছাড়া সবকিছু ছাড়লেও চেয়ার জিনিসটা তিনি ছাড়েন না, ছাড়তে জানেন না। এমনকি আদালত রায় দেওয়ার পরও চেয়ার ছাড়েন না। এই নজির আছে না? মোহাম্মদ ইউনূসের জীবনে আছে না? এখন কান্নাকাটি চলতে থাকবে। তার উপদেষ্টা পরিষদের কান্নাকাটি করা লোকের তো আসলে অভাব নেই। এক রিজওয়ানা আপাকে তিনি যদি নির্দেশ দেন, তাহলে তো তিনি কেঁদে কেটে বাংলাদেশ ভাসিয়ে ফেলবে। সমন্বয়ক মমন্বয়কদের কথা আর কি বা বলছি। তো এই অশ্রুর বন্যায় বাংলাদেশ ভেসে যাবে। এই যে বাচ্চা উপদেষ্টারা, তাদের তো বলতে হবে না, তাদের শুধু একটু বললেই হবে, একটু কাঁদো, ওই যে তোমরা একটু নির্বাচন কমিশনের সামনে যাও, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটু মব করো, এরকম একটু কিছু বললেই এরা এসে বলবে এই জন্য কি আমরা রক্ত দিয়েছিলাম, অলরেডি আমাদের এতগুলো শহীদ হয়ে গেছে, কিছু শহীদরা ফিরে এসেছে, এরকম কান্নাকাটি শুরু করবে। এবং অলরেডি এই যে জাতির অভিশাপ সমন্বয়করা, তারা বলছে জাতির অভিশাপ তো বুঝতে পারছেন, তারা বলছে ইউনূস নাকি অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসেছে। মানে ব্যবসা ছাড়া কোনো আলাপ তার অনুসারীরা করে না। এই যে বেচা কেনা, সুদ দেওয়া সুদ নেওয়া, মোল্লাদের লেলায় দিয়েছে সুদের বিরুদ্ধে কোনো ওয়াজ করা যাবে না। মোল্লারা এখন বলছে স্বয়ং নবী এসেছেন, ইউনূস নবী, ইউসুফ নবী দেখেছি, ইউনূস নবী দেখেছি। এখন এই যে 2025-এ এসে তাদের রিইনকারনেশন দেখতে হবে, সেটা আসলে ছিল না কোনোভাবেই ভাবনায়, দুঃস্বপ্ন এটা ছিল না। একজন অনেকেই বলেন তিনি নাস্তিক, ইহুদি হয়ে গেছেন, খ্রিস্টান হয়ে গেছেন। দালাল যে ইহুদি খ্রিস্টানদের সেটা তো বোঝাই যায়। তো সেই ব্যক্তি এখন বিশাল এক টুপি পরা মুসলমান।
এবার হচ্ছে ইউএসএইড। ইউএসএইড তো নেই, কিন্তু ইউএসএইড না থাকলেও টাকা আসা কিন্তু বন্ধ হয় নাই। এই প্রান্তিকে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। মানে গত 2 বছরের রেমিটেন্সে যুক্তরাষ্ট্রের জয় জয়কার। বোঝেন এবার, টাকা তো কথা বলে, তাই না? আর এটা তো করকরা ডলার, বোবার মুখ দিয়ে কথা বের করিয়ে ছাড়ে। ভাবেন তো, ডলার, অনেকগুলো ডলার। ইউনূসের পক্ষে শুরু হবে বাচাল সুশীলদের আতলামি। এনজিও আপারাও মাঠে নামবেন। জামায়াত হেফাজত কিন্তু অলরেডি ঐক্যের ডাক দিয়েছে। তারা সেনাবাহিনীকে আগের মতো চ্যালেঞ্জ দিতে না পারলেও ছোটখাটো এনার্কি ঘটিয়ে দিতে পারে। তারেক রহমানকে 10%-এর জায়গায় যদি আপনারা 15% অফার করেন, তাহলে বিএনপিকে ঐক্যে মানে ঐক্য ঐক্য বলে ইয়ে ফাটিয়ে ফেলবে। কি ফাটিয়ে ফেলবে? আন্তর্জাতিক মহল থেকে বলা হবে, দেশের এই ক্রান্তি লগ্নে ইউনূস সরকারের পতন হলে দেশ গভীর সংকটে পড়ে যাবে, সুতরাং যে কোনো মূল্যে এই সরকারকে শক্তিশালী করা প্রয়োজন। ভারত বিরোধী টোপ তো হাতে আছেই। ভারত আমাদের সাথে একের পর এক চুক্তি বাতিল করলেও বাংলাদেশ এখনো কেবল সুতা আমদানি করা ছাড়া, এটা আমদানি করবে না এটা ঘোষণা দেওয়া ছাড়া আর কিছুই করেনি। এবার হয়তো দু একটা চুক্তি বাতিল করে ভারত বিদ্বেষী জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করে ফেলবে এই ইউনূস গ্যাং। আর তাতেও যদি কাজ না হয় তাহলে জাতির কাছে ক্ষমা চাওয়ার ভান করে ডিসেম্বরই নির্বাচন হবে বলে আবারও সময় বাড়াবেন। তবে লোকটার জন্য আশঙ্কার বিষয় হলো এই যে ডিপ স্টেট, তারা নিজেদের বিপদ দেখলে পোষ্যদের, পাপেটদের, দালালদের কথা আর ভাবে না। পৃথিবীর কোনো স্টেটই দালালদের কথা ভাবে না। ভেবেছিল মীরজাফরের কথা সেই <laughs> ব্রিটিশ সোলজাররা জাস্ট নিজেদেরকে নিরাপদ জোনে সরিয়ে নেয়। ডিপ স্টেট নিজেদেরকে নিরাপদ জোনে সরিয়ে নেবে। ডিপ স্টেটকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে না পারলে এই পাপেট তার মনিবদের যদি সেই প্রতিশ্রুতি রক্ষা করতে না পারে, তার শক্তির প্রধান উৎস সেনাবাহিনীকে আস্থায় না ফেরাতে পারলে, আস্থায় রাখতে না পারলে, দেশে আরও একটা মব ভায়োলেন্স তৈরি করতে ব্যর্থ হলে, পুলিশের শতভাগ সমর্থন হারালে, ব্যুরোক্রেটদের পদত্যাগ ঠেকাতে ব্যর্থ হলে, লোকটা কাঁদতে কাঁদতে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাবেন। যাওয়ার সময় একটি বারের জন্য পেছনে ফিরে তাকাবেন না, লিখে রাখতে পারেন। সুতরাং ধরে নিন এখন ট্রেলার চলছে, আসল মুভি আবি বহুত বাকি হ্যায়। দেখা হচ্ছে বাংলাদেশ সময় রাত 10টায়।